জন্য এখন কিন্তু ডিম পাড়ার সময় হয়ে আসছে। তো এবার ডিম আজকেই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন দিনে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি জানাবো আপনাদেরকে যে একটা পায়রা ডিম পাড়ার সময় হলে কি কি তার লক্ষণ থাকে। কয়েকটি লক্ষণ আছে, তো তার মধ্যে মেন চারটে ইম্পর্টেন্ট আমি আজকে বলবো। যে অনেকই লক্ষণ আছে, তার মধ্যে যে চারটে ইম্পর্টেন্ট মেন, সেই চারটে ইম্পর্টেন্ট আপনাদেরকে আমি দেখাবো লক্ষণগুলো। তো ভিডিওতে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিওতে লাইক করবেন। তো লক্ষণগুলো কিভাবে বুঝবেন বা কোন লক্ষণ থাকলে ডিম কবুতর অবশ্যই পারবে সেটাই আজকে দেখাবো। তো চলুন গাইস, ভিডিওতে দেখানো যাক।
নাম্বার 1। তো গাইস আমরা দেখে নেব প্রথম ধাপে তারা কিন্তু কবুতরগুলো কিন্তু এইভাবে ঠোঁটে ঠোঁট মেলাবে, খাবার পাস করবে। তো নাম্বার প্রথম ধাপ কিন্তু কমপ্লিট করে নেবে। নাম্বার 2, দ্বিতীয় ধাপে কিন্তু আমরা এইভাবে দেখতে পাবো যেমনটা মিটিং করছে, এভাবে কিন্তু বারবার তারা ডিম পাড়ার আগে বারবার কিন্তু মিটিং করবে। মিটিং করার পর নাম্বার চলে যাব এবার আমরা নাম্বার 3-এ। নাম্বার 3, এই যে দেখছেন একটা নির্দিষ্টভাবে তারা কিন্তু একটা বাসা নির্ধারিত করে নেবে, একটা টব বা খোপ যাই বলুন। তো সেই খোপের মধ্যে দেখবে এইভাবে খড়কুটো জমা করে করে রাখবে, তখন বুঝতে পারবেন যে কবুতর আপনার খুবই শীঘ্রই ডিম পাড়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তার জন্য কিন্তু তারা বাসাতে খড়কুটো মুখে করে ঠোঁটের করে বয়ে বয়ে কিন্তু টবের মধ্যে হোক জমা করবে। নাম্বার 4, তো নাম্বার 4টা খুবই কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বুঝে নিতে হবে। দেখবেন এখানে দেখেন ফিমেলটাকে কিন্তু মেলটা বারবার কিন্তু সে ঠুকরে কিন্তু বাসার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তার পেছু কখনোই কিন্তু ছাড়বে না। এইভাবে দেখেন যেমনটা ভিডিওতে আমি দেখাচ্ছি, এইভাবে কিন্তু সবসময় তাকে আগলে আগলে রাখবে, তখন আপনি বুঝে নেবেন কবুতরের পেটে কিন্তু ডিম চলে এসছে। তো তারপরে দেখেন ফাইনাল আমার কবুতর কিন্তু বাসার মধ্যে চলে এসছে। কয়েকদিন এইভাবে ঘোরাঘুরির পর কিন্তু এখন ডিম পড়া কিন্তু সময় হয়ে গেছে, কিন্তু এখন কিন্তু ডিম দেবে। তো যত সম্ভব একটু পরেই সন্ধ্যার দিকে ডিম দিয়ে দেবে। তো যখন ডিমটা দেবে তখন আপনাকে আবার রিটার্ন আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। তো চলুন একটু ওয়েট করা যাক। তো ফাইনালি এখন আমি সন্ধ্যের দিকে এসে কবুতরের টবে দেখি, হ্যাঁ কবুতর কিন্তু ডিম পেড়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু 4টি স্টেপ কমপ্লিট করার পর কিন্তু কবুতর ডিম পাড়বে। তো ফ্রেন্ড, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কবুতরের ডিম পাড়ার যে 4টি লক্ষণ, সেই 4টি লক্ষণ কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বাই।